আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Toufik Alahi আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমরা বর্তমান সিচুয়েশন অনুযায়ী কিন্তু কথা বলার চেষ্টা করি। বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি সম্পর্কে সব সময় আমি যারা নতুন সৌদি আরবে আসবে তাদেরকে বোঝানোর চেষ্টা করি। এরপরেও কেন জানি নতুন যারা আসবে তারা না জেনে না বুঝে হুটহাট করে সৌদি আরবে চলে এসে কিন্তু বর্তমানে প্রতারণার শিকার হচ্ছে এবং বর্তমানে কিন্তু বিপদে পড়তেছে। সবসময় আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করতেছি যে ভাই, বর্তমানে সৌদি আরবের কাজের প্রচন্ড অভাব, ইকামাজনিত সমস্যা রয়েছে, বিভিন্ন রেড সিগন্যালের দালাল আছে, রেড সিগনাল যাদেরকে আমি দিয়েছি, এই সকল দালালের খপ্পরে পড়ে যদি আপনি সৌদি আরবে প্রবেশ করেন তাহলে আপনার লাইফটাকে ধ্বংস করবেন। কারণ হয়তোবা আপনি বাংলাদেশে অল্প কিছু টাকা ইনকাম করলেও চলতে পারতেন, কিন্তু এখন সৌদি আরবে আপনি সাড়ে চার লক্ষ, পাঁচ লক্ষ, চার লক্ষ টাকা খরচ করে আসার পর যদি আপনি দেখেন যে আপনি ইনকাম তো দূরের কথা, উল্টো বাংলাদেশ থেকে টাকা এনে আপনাকে এখানে খেতে হচ্ছে, তাহলে বোঝেন তো আপনার ফ্যামিলি কতটা কষ্ট থাকতে পারে বা কেমনটা লাগতে পারে আপনার। এজন্য সবসময় কিন্তু আমি বলি যে ভাই, যারাই বর্তমানে নতুন ভিসায় এই মিডল ইস্টে বিশেষ করে সৌদি আরবে আসতে চাচ্ছেন তারা একটু ভালো করে চিন্তা ভাবনা করে আসবেন এবং কার মাধ্যমে কোন ধরনের ভিসা নিচ্ছেন এটা ভালো করে যাচাই বাছাই করে আসার অনুরোধ করি। আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু দালাল সম্পর্কে তথ্য দিব, তাদের কাছ থেকে একটু দূরে থাকবেন। হয়তোবা আপনার পাড়া প্রতিবেশী, হয়তোবা কোনো এজেন্টের মাধ্যমে, হয়তোবা কোনো এজেন্সির মাধ্যমে, হয়তোবা কোনো রেড সিগনাল দালালের মাধ্যমে আপনি ভিসা নিয়ে এসে এখানে কিন্তু আপনি ভয়ঙ্কর বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। নাম্বার ওয়ান হচ্ছে আপনি কোন ধরনের বিপদে পড়বেন। যেমন ধরেন আপনি চেনেন না জানেন না এমন একটা দালালের কাছ থেকে আপনি ভিসা নিয়েছেন, তারপর আপনি সৌদি আরবে আসার পর আপনার কাছ থেকে নাফাদের ওটিপি নিয়ে আপনাকে কিন্তু মামলা পর্যন্ত করে দিতে পারে। এমন আছে যে আপনি আসার পর আপনার ওই দালাল আপনাকে রিসিভও নাও করতে পারে, যদি রিসিভ করেও থাকে আপনাকে ইকামা দিবে না, বা যে সিস্টেমে আপনাকে নিয়ে এসেছে নিয়ে আসার পর আপনার কাছ থেকে নাফাতের ওটিপি নিয়ে আপনার কাছ থেকে নাফাতের ফেস ভেরিফিকেশন করে হয়তোবা দশটা বিশটা সিম ওপেন করবে, তারপর কিন্তু আপনাকে বের করে দিবে এবং সেই সিমগুলো অন্য জায়গায় সেল করে সে কিন্তু ইনকাম করবে। অথচ প্রতি মাসে এই সিমের যে বিলগুলো সেটা কিন্তু আপনার নামেই আসবে। যার কারণে এই সকল রেড সিগনাল দালাল থেকে আপনাদেরকে সাবধানে থাকতে হবে। এখন প্রশ্ন করতে পারেন যে ভাই, আমি এই ধরনের দালালকে কিভাবে চিনব? এই ধরনের দালালকে চেনার মতো উপায় কিন্তু কোনোভাবেই নেই। তবে মাথায় রাখবেন, আমি আপনাদেরকে একটা তথ্য দিয়ে দিচ্ছি। যদি আপনি অচেনা কারো মাধ্যমে ভিসা নেন অথবা কোনো এজেন্সির মাধ্যমে ভিসা নেন অথবা আপনার আশেপাশে যে কারো কাছ থেকে আপনি ভিসা নেন না কেন, সে যদি আপনাকে বড় বড় স্বপ্ন দেখায়, মিষ্টি মিষ্টি কথা বলে বড় বড় স্বপ্ন দেখায়, আপনাকে বলতে পারে যে এখানে আসার পর আপনাকে ফাইভ স্টার হোটেলে কাজ দিবে, এখানে আসার পর আপনি বেতন পাবেন তিন হাজার রিয়াল, এখানে আসার পর চব্বিশ ঘন্টার ভিতরে আপনাকে ইকামা দিবে। এরকম বড় বড় যদি বাতিলা সারে তাহলে বুঝে নেবেন ওগুলো হচ্ছে রেড সিগনাল দালাল। এই রেড সিগন্যালের খপ্পরে যদি আপনি পড়েন তাহলে লাইফটা একেবারে শেষ হয়ে যাবে। বর্তমান সিচুয়েশনে আমার চোখের দেখা এরকম কিছু ব্যক্তি আছে, যেমন ধরেন আমি গাড়ি বিক্রি করি, অর্থাৎ আমি গাড়ি আরেকজনের কাছ থেকে কিনে তারপর এটাকে সেল করি, এরকম হতে পারে। তো এই ধরনের ব্যক্তিরাও আমার চোখের সামনে দেখেছি যে অন্যের গাড়ির সামনে গিয়ে ভিডিও বানাচ্ছে যে ভাই এই গাড়ির দাম হচ্ছে আঠারো হাজার টাকা, আঠারো মডেলের গাড়ি, নিতে চাইলে দ্রুত যোগাযোগ করুন, এরকম ভিডিও ছাড়তেছে। অথচ ওই গাড়ির মালিকও গাড়ির পাশে নেই, সে গাড়িটাকে অনলাইনে অলরেডি আঠারো হাজার টাকা দিয়ে বিক্রি করে দিয়েছে। যখন আপনি ওই ব্যক্তিকে ফোন করবেন যে ভাই আপনি যে গাড়ির ভিডিওটা দিলেন আঠারো হাজার টাকা, গাড়িটা কি আছে না বিক্রি হয়ে গেছে, দশ মিনিট পরে ফোন দিলেও আপনাকে বলবে যে ভাই গাড়ি তো বিক্রি হয়ে গেছে দুই দিন আগেই। সে কিন্তু ভিডিওটা ছেড়েছে দশ মিনিট আগে, দশ মিনিট পরে আপনি ফোন করেছেন, কিন্তু সে বলতেছে যে গাড়ি বিক্রি হয়ে গেছে। বর্তমান সিচুয়েশনে কিন্তু সৌদি আরবে একজন আরেকজনের উপরে ঘাড় মটকায় কিভাবে খাবে সেভাবেই কিন্তু চলতেছে। বর্তমানে আমরা যারা সৌদি আরবে আছি, একজন বাংলাদেশিরাই কিন্তু সবচাইতে বেশি বাংলাদেশের ক্ষতি করতেছে, অন্যরা কিন্তু না। আমরা বাংলাদেশিরা বাংলাদেশের ভালো দেখতে পারতেছি না। তাই আপনি অবশ্যই যদি সৌদি আরব বা মিডল ইস্টের যে কোনো দেশে যান না কেন, অবশ্যই ভালো করে যাচাই বাছাই করবেন যে আপনি কার মাধ্যমে ভিসা নিচ্ছেন। এমন হতে পারে আপনি আসার পর দালাল আপনাকে তিন মাসের ইকামা ধরিয়ে দিবে, আর তিন মাসের ইকামা মানেই তিন মাস পর কিন্তু আপনি অবৈধ। আর আপনি এমন কোনো কাজে আসেননি যে আপনি কাজ করে তিন মাস পরে বারো হাজার পনেরো হাজার রিয়াল দিয়ে আপনি আপনার ইকামা নতুন করে বানাবেন, এটা কিন্তু কখনোই সম্ভব না। তাই বরাবরই কিন্তু আমি বলি যে যারাই সৌদি আরবে আসবেন কেউই তিন মাসের ভিসাতে আইসেন না, চেষ্টা করবেন এক বছরের ইকামার ভিসাতে আসার জন্য। এবং আপনার কাছের, একেবারে কাছের আপনার ভাই, আপনার মামা, আপনার খালু, যে আপনাকে আপনার বিশ্বাস যে আপনাকে ঠকাবে না, এক বছরের ইকামা দিবে, এরকম কোনো ভিসাতে নিয়ে আসবে, তাহলে তার মাধ্যমে কাজ করার চেষ্টা করবেন। দেখবেন একটা জিনিস যে যে আপনাকে শর্টকাটে কথা বলবে যে ভাই কাজ ক্লিনারের বেতন বারোশো, আসলে আসেন না আসলে নাই, এরকম কথা বলবে, ওরাই কিন্তু সলিড, আপনাকে সঠিক তথ্য দিয়ে তারাই কিন্তু নিয়ে আসবে। আর কেউ যদি আপনাকে বলে যে আপনার বেতন তিন হাজার, ডিউটি আট ঘন্টা, একবারে ফাইভ স্টার হোটেল, আসার সঙ্গে সঙ্গে ইকামা, অনেক কিছু বড় বড় বাতিলা সারবে, এরাই কিন্তু ওই যে রেড সিগন্যালের দালাল। এই রেড সিগনাল দেখলেই দূরে থাকুন, দূরে থাকুন। আপনাদেরকে অনুরোধ করতেছি, যারাই বর্তমান সময়ে সৌদি আরবে আসবেন, সৌদি আরবের পরিস্থিতি কিন্তু তেমন একটা ভালো না, এই রেড সিগনাল দালাল থেকে দূরে থাকুন। ধন্যবাদ সকলকে। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে হয়তোবা কোনো একজন প্রবাসী ভাই দালালের হাত থেকে বেঁচে যেতে পারে।
কোনো তথ্য জানার থাকলে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে বলবেন, আমি আপনাদের তথ্যের উপর ভিত্তি করে ইনশাল্লাহ ভিডিও তৈরি করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।